কাশ্মীরের শহীদ নদিয়ার তেহট্টের ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে হোমগার্ডের চাকরির নিয়োগপত্র ও আর্থিক অনুদান তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলার পাল্টা জবাব দিতে জঙ্গিদের কাছে সংঘর্ষের শহীদ হয় নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু আলী শেখ। সুধীর সভায় নিহত জওয়ানদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। চাকরির নিয়োগপত্র ও আর্থিক অনুদান তুলে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Jhantu Ali Sheikh, তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি, দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে। আমি তার পরিবার, তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের, যারা দেশের জন্য কাজ করে, আমরা তাদের স্যালুট জানাই। ওরা আমাদের গর্ব। সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল ওর হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো, কিন্তু এখনও ফিরে এসছে। ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল, ওখানেই হোমগার্ডের চাকরি করবে। ওর ছেলে মেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য দশ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে।
হ্যাঁ হ্যাঁ মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে আমার পাশে ছিলেন, আমার বাচ্চাদের পাশে, আমার পাশে। আমি ম্যামের জন্য অনেক সাহস পেয়েছি। আর ওই সব্যসাচী স্যার, টিনা ম্যাম, এরা আমার প্রথম থেকে পাশে ছিল। সবাইকে অনেক ধন্যবাদ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।